নমস্কার। একটা ব্যাপার কি জানেন তো, এই পৃথিবীতে কাউকে পুরোপুরি কখনো সন্তুষ্ট করা সম্ভব নয়। যতই আপনি চেষ্টা করুন না কেন, যতই চেষ্টা করা হোক না কেন, কোনো না কোনো খুঁত কিন্তু থেকে যায়। মানুষ খুব দ্রুত কিন্তু ভুলে যায় তুমি কতটা পরিশ্রম করলে, কতটা সময় এবং মন দিয়ে তুমি কাজটা করেছিলে, এগুলো মানুষ খুব তাড়াতাড়ি ভুলে যায়। মাত্র দুই থেকে তিন মিনিট এদিক ওদিক হলেই তারা সমস্ত নিবেদন আর যত্নের মূল্যায়ন করতে কিন্তু ভুলে যায়। তাও সত্যিটা হলো কি জানেন তো, সত্যিটা হলো নিজ নিজ জায়গায় আমরা প্রত্যেকেই আমাদের পূর্ণতা এবং অপূর্ণতা নিয়ে কিন্তু ভাবি, আমরা সংগ্রাম করি, আর সেই ভাবনার ভেতর দিয়েই আমাদের জীবনটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হয়। তাই বলছি বন্ধু, পৃথিবীতে কাউকে কোনোদিন সব পুরোপুরিভাবে আপনি সন্তুষ্ট করতে পারবেন না, এটা জানবেন।